মুখে খুব ব্রণ হচ্ছে, এছাড়াও বলিরেখা বা ওপেন পোর্সের সমস্যায় ভুগছো, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য।
বলি কেন?
কেন কি আজকে তোমাদেরকে গ্রীন টি ফেসপ্যাক তৈরি করে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, যেটা মেখে তোমাদের ত্বকের সব সমস্যার সমাধান একেবারেই হয়ে যাবে।
আর
ভিডিওতে দেখতে পাচ্ছ প্যাকটা মাখার পর আমার স্কিনটা কতটা গ্লো করছে, আর আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আজকের ভিডিওতে দেখাবো এই ফেস প্যাকটা কিভাবে তৈরি করবে, কাদের কাদের মাখা উচিত, কোন স্কিনে মাখবে, কিভাবে মাখবে, সবটাই। আর হ্যাঁ, এই ফেস প্যাকটা কিভাবে তুললে বেশি উপকার পাবে সেটাও আলোচনা করব।
তাই অনুরোধ করব।
ভিডিওটা স্কিপ না করে একদম শেষ অবধি দেখ।
খো
নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
যাবে
প্রথমেই আমি এখানে গ্যাসের মধ্যে 1 কাপ মিনারেল ওয়াটার দিয়ে দিলাম, আর তাতে 3 থেকে 4 চামচ গ্রীন টি দিয়ে দিলাম। এবার চা পাতাটাকে কিছুক্ষণ ফুটতে দেব। 1 কাপ থেকে জলটা যখন হাফ কাপে পরিণত হবে তখনই গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে চা পাতাটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার সাথে সাথে আমাদের গ্রীন টি লিকারটা আমরা পেয়ে গেলাম, যেটা আমাদের ফেস প্যাক তৈরি করার জন্য একদম রেডি। এবার একটা বাটিতে আমরা 2 চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে চালের গুঁড়ো প্রয়োজন হবে, আর তোমরা যে কোনো চালের গুঁড়ো এখানে নিতে পারো। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। এরপরে দ্বিতীয় যে উপাদানটা লাগবে সেটা হলো অ্যালোভেরা জেল। আমি এটা প্রাকৃতিক অ্যালোভেরা জেল নিয়েছি, আর নখের সাহায্যে এরকমভাবে চুড়ে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় মিক্সিতে পেস্টও করে নিতে পারো। আর যাদের প্রাকৃতিক অ্যালোভেরা অ্যালার্জি হয় তারা প্রোডাক্টিভ অ্যালোভেরাও নিতে পারো। এখানে আমি অ্যালোভেরা জেলটা 1 চামচ নিয়ে নিলাম।
বন্ধুরা,
বন্ধুরা, চাল আমাদের ত্বককে উজ্জ্বল রাখে, লাল ভাব কমায়, পোর্সকে টাইট করে, স্কিনকে সবসময়ের জন্য হাইড্রেট করে রাখে। আর যাদের ফাইন লাইন আসছে তাদের সেই ফাইন লাইনটাও কমাতে সাহায্য করে।
যাদের
যাদের খুব অয়েলি স্কিন তাদের এক্সেস অয়েলটাকে কন্ট্রোল করে। যাদের গালের দুপাশে পিগমেন্টেশন পুরো ভর্তি হয়ে গেছে তাদের জন্য চালের গুঁড়ো খুবই ভালো। আমরা তৃতীয় উপাদানটা নিয়ে নিলাম মধু। এখানে ডাবর মধুটা ব্যবহার করছি। আমি হাফ চামচ ডাবর মধু নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি গ্রীন টির যে লিকারটা তৈরি করে রেখেছিলাম সেই লিকারটা। সেই লিকারটা 5 থেকে 6 চামচ নিয়ে খুব ভালো করে সব উপাদানকে মিক্স করে নিলাম। বন্ধুরা, অ্যালোভেরা আমাদের স্কিনের সব রকম সমস্যার সমাধান করে। বিশেষ করে এই গরমে যাদের স্কিন ভীষণ ডিহাইড্রেট হয়ে যায় তাদের জন্য তো খুবই ভালো, কেন কি অ্যালোভেরাতে হাইড্রেশন প্রপার্টি আছে, আর সেই জন্যই সব স্কিনের জন্য অ্যালোভেরা স্যুট করে যায়।
কেন
অ্যালোভেরা কোলাজেন বুস্ট করে আমাদের বলিরেখা কমাতে সাহায্য করে। আর অ্যালোভেরাতে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি আছে, তাই স্কিনকে টান টান করে রাখে।
আর
আমরা যখন এই ফেস প্যাকটা মাখবো আমাদের মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে।
তাই এখানে আমি সিম্পলের এই ফেস ওয়াশটা দিয়ে খুব ভালো করে মুখটা ধুয়ে নিলাম। তোমাদের যদি কোনো প্রাকৃতিক ক্লিনজার পছন্দ হয় সেটাও এখানে ব্যবহার করতে পারো। প্রথমে হাতটা জলে ভিজিয়ে নিয়ে গোটা মুখটাও জলে ভিজিয়ে নিলাম। এবার ফেস ওয়াশটা নিয়ে আঙুলের সাহায্যে গোল গোল করে ভালো করে 2 থেকে 3 মিনিট মাসাজ করে নেব।
এলাম করে
তারপরে জল দিয়ে মুখটা ধুয়ে নেব। গ্রীন টি সব স্কিনের জন্য খুবই ভালো, কেন কি গ্রীন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, তাই ত্বককে পরিষ্কার, উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে।
ও
ফেস প্যাকটা যখনই মুখে মাখবো এরকম ভাবে ভালো করে মিক্স করে নেব।
করে
আর ফেস প্যাকটা যখনই লাগাবো নিচ থেকে উপরের দিকে এভাবে লাগাবো।
নেব।
গ্রীন টি আমাদের ত্বকের মরা কোষকে তুলতে সাহায্য করে, তাই স্কিন আমাদের কয়েক দিনের মধ্যেই মসৃণ ও উজ্জ্বল হয়ে ওঠে। গ্রীন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি থাকার জন্য যারা ব্রণ সমস্যায় ভুগছো তাদের তো এটা মাখতেই হবে, কেন কি কয়েকদিনের মধ্যেই তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে।
হবে।
গোটা মুখে ফেস প্যাকটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর গলাতেও আমরা কিন্তু ফেস প্যাকটা ভালো করে লাগিয়ে নেব।
এই ফেস প্যাকটা
আমরা 15 মিনিট মুখে লাগিয়ে রাখবো। যখন হালকা ভেজা হালকা শুকনো হবে সেই সময় এখানে আমি এক টুকরো তুলো নিয়েছি আর একটা বাটিতে গ্রীন টি কিছুটা নিয়ে নিয়েছি।
এবার তুলোটা
তুলোটা গ্রীন টির ভিতরে ডুবিয়ে নিয়ে গোটা মুখে প্রথমে ড্যাব ড্যাব করে লাগিয়ে নেব, তারপরে হালকা করে মুছবো। এখানে গ্রীন টিটা প্যাকের উপরে দেওয়ার মানে হলো আমরা একদম ড্রাই অবস্থায় ফেস প্যাকটা তুলবো না, কেন কি একদম প্যাকটা শুকিয়ে গেলে আমরা যদি জল দিয়ে টানতে থাকি তাহলে ত্বকের উপরে চাপ পড়বে।
আমরা
এবার আঙুলের সাহায্যে একদম হালকাভাবে আমরা এভাবে মাসাজ করে নেব 2 থেকে 3 মিনিট।
যাদের
যাদের খুব বড় বড় ব্রণ থাকবে সেই জায়গাটা এরকমভাবে মাসাজ করবে না, আর যাদের কোনো জায়গায় বেশি কালো বা দাগ আছে সেই জায়গাটায় হালকা জোরে একটু বেশিক্ষণ ধরে মাসাজটা করবে। আর যাদের ওপেন পোর্স হয়ে গেছে তারা কিন্তু খুব জোরে মাসাজ করবে না, খুব হালকা হাতে মাসাজটা করে নিও। এরপরে খুব ভালো করে মুখটা ধুয়ে আসার পরে আমাদের কিন্তু সব সময় টোনার ব্যবহার করতে হয়। এখানে দেখিয়ে দিচ্ছি আমি এখন কি টোনার ব্যবহার করে খুব উজ্জ্বল স্কিনটা করে ফেলেছি।
ডাবর হানি নিয়েছি।
এক ফোঁটা আর গ্রীন টিটা 2 থেকে 3 ফোঁটা নিয়ে গোটা মুখে এভাবে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিলাম। এরপরে আমার স্কিনটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা উজ্জ্বল আর চকচক করছে। তাই এই ফেস প্যাকটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর যে রেজাল্টটা ভালো পাবে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে একদম ভুলবে না। আর এই ভিডিওটা তোমাদের একটু যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নেক্সট ভিডিও কি দেখতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না।